আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে হচ্ছে যে আমাদের সবাই একাদশী রয়েছে বা রোজার মতো একটা অবস্থা আর কি। তো ব্যাগ আজকে রোজা রয়েছে, তো সে উপলক্ষে যে মনে করেন রোজাতে তো খায় একদম সন্ধ্যাবেলা, তো এখন খাইবো হচ্ছে যে আঙ্গ একাদশীর ভিতরে মনে করেন দেখতে ইচ্ছে একতে খাইতে, এটার কোনো ধরা বান্ধি নেই। তো মনে করেন দুপুরের পর আর কি খাইলেও যদি খাইতে মন চা আর কি, হালকা কিছু, মানে হালকা মনে করেন যে যদি খাইতে মন চায় হালকা কিছু খাইতে পারবো, বেশি না আবার একারে হেড উড়ে খাইতে তো না। তো এই হিসাবে এখন রুটি বানাইতেছে। তো রুটি আর সাথে কি আলু ভাজি, তো রুটি আর আলু ভাজি। তো এখানে রুটির যে প্রসেসটা আছে, রীতি তুই বাড়ি যাও, তুই বাড়ি যাও, তুই বাড়ি যাও,
মা ইয়েন দিব না
তুই দিব, তুই এই হিরে ইয়ে নেবো ইয়ার বাস আর উঠিবে না।
বাড়ি যাও, বাড়ি যাও, থালা কানলে এন যা না কেন খাইবি যাই ইন্দি বাড়ি যে। তো এখানে হচ্ছে যে
দেখো গরম জল হয়ে গেছে, হয়ে গেছে গরম, হুম গরম জল বেশি না তো সুন্দর নরম হবে।
গরম জল কম হয়েছে কেন, আরো গরম হইলে ভালো হইতো। হ্যাঁ
তো হিরে বানাইছি,
কার্গো
ফুল হিরে বানাইছি,
হ্যাঁ ফুল এটা খাইতেন না, ফুল এটা টক নাই,
মুথারি বানাইছি। এই গরম জল কম হয়েছে,
নরম নরম বড় একগুণ আছে যেন হেগুন কেন বানা।
তেল দিবে না আর
তেল দিনি, তেল আসেনি তাহলে ময়দা লই ইনতাম। কই কত এক কেজি কত নিছে ময়দা?
তেল আছে। এই প্যাকেট নিয়ে এই প্যাকেট পাঁচশো টাকা আনা।
একশো ন, শুধু হাত ছুট্টি।
হুম প্যাকেট আছে না, একটা আছে
মোট মোট কত হয়েছে রে হদার টিয়ে? কত নিছে স্যার? কত লেখা কত?
এই
পঁয়ষট্টি টাকা।
এক
এই একখান তুই একাদশী রয়েছ, তুই
দে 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 তা দে তুই কোন তোমার দে না একান একান দে
একাদশী রয়েছ আর তুই তো মন ই একাদশী রয়েছে বলে ব্যানেতে কি কি খাইছ? হ্যাঁ তো ওইদিকে তা দেওয়ার প্রসেস চলতেছে। আর ওইখানে হচ্ছে যে না টি হারানো মনো
আমি তো টিয়া আছে তিন হাজার আমি শুনতে আবার বান্যা দিয়ে যা টিয়া বাজে দুই বাজে দিব কইছে।
তো এখানে হচ্ছে যে এরা গোল করে বানাইতে হইব। তো এটার সাথে কি কি দিছেন? চিনি চিনি দেন না তো, না চিনি দিলে তো হইতো না, লবণ আর
হুল যাইব না
এ তা দিস না হইতো না।
ময়দা
তাহলে ইয়ার উল্টে
উল্টে নিয়ে হয়েছে না নয়তো যে উল্টে এ হইব আস্তে আস্তে।
এবার উল্টো
বালা করে তা দিতে হইব।
সোয়া দে এখানে
ওগিন কি ওগিন কি ওই সাইডের কি?
ওগুলো লাল
আই দে আর ওখান সময় করে দাও।
হ্যাঁ
ওগুলো লাল হয়ে
ইয়ান বলবে ইয়ান বলবে
এগিন তেল বাজলে এক কান এক একে হয়ে দিলি।
অন হত্যি নিয়ে মুই হত্যি নিয়ে মুই হ্যাঁ আবার তো তো বইথা না চুত করি দিন দিব সদন গিয়ে উস্কিলি বয় হিন্দি এই এর বার করে দেই, কিন্তু বার করে দেই গেলে
ইয়ে তো ধুয়া দাও ইয়ে হাইতো না ধুর
এই তো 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 তা দিবে
সোয়া দে এখানে এখানে
আবার কান দে দে রীতিকে রল ফানিক দি দে
এই এন দিছি যা।
দে এবার খাইবে এবার খাইবে। এতক্ষণ তো বলে কানছি যে না, এতক্ষণ আহি এলাই লই না দিল ল ল দরিয়ালা দিচ্ছে কষ্ট হয়েছি। ডাব ডুব প্লাস্টিক কই গেলে আগে ডাব না তো তুই ডাব না কি হ্যাঁ তোর মাথার জান মাথার চুল নেই তারে গো ডাব রীতিকে হয়েছে ডাব। নরম হয়েছে নি চাই, নরম আছে তো।
গরম হলে না শক্ত
আম্মা দুপুর দুপুর হলে শক্ত হইছে
বেলা তো কমাই হচ্ছে
দুপুরে আবার বানাইবো বিয়ালে।
দিলা
একটু
তার মানে শুধু খানার আছে সৃষ্টি খাই বেলাই
দে উল্টে দে
হ্যাঁ উল্টে দিছি। আমি আরেকখান বানাই আরেকটা উল্টে
করিয়ে গা তো নষ্ট যাইব, দাগ লাগি যাইব।
একটু তা দিচ্ছে সোয়া কানে কান্দে চাহে মিকেল আর কি দিচ্ছে ওই মতন সোয়া বার করে দিল সোয়া কানে কান দিল আমরা এখানে
কই মা মাথা কই
হ্যাঁ
সারি দাও।
যা আছে সেগিন লইব, বেশি লাগতো না।
করে তো জল ঢালি আটু দে, জল আটু দে, ধোন লাগবে না এমনি দে না ইগে দে তরকারি আটা
আর দিব না।
বালাগুড়ি ওই ইয়ে মুড়ে লাগি
দিলে করে নষ্ট হয়ে
বেগিন দি দে ওরে আরো লাগবে
আর দিয়ে দিচ্ছি,
করে অনা টানে নো।
না করে তো জলের বোতল জল আছে না তাহলে হলো ওই দে হইছে এই নিতে তুমি কান চিনি দিলে
ও গেছে ওই
দিবেন না
না জল দে বাবা সুন্দর হইতে হুগলি যে আমরা দুদিন বেশি
তেল।
উল্টে দিছা
এবার উল্টে দি কাস্তে চাই গাছটা ধরবে। এই বই থাক,
ইয়েন বেশি হাত লইছি এ দূরে দূরে করে দিকে
লাভ এই
লুচি এক করে বাজারে কোরআনে লবি ওগি নিতে লচ্ছে
এ লাভ না, এ লাভ
হ্যাঁ নিতে লইলে কিছু হইতো না তেল জন হরিবে মা কি তেল দে তেল তেল আধা তুলে গিয়ে করি এলাকার
ই একা লাগতো
করছি তো করছি।
গরম মেসেজ টেসেজ যাইব ইয়ে তো।
তাদের সানা উল্টো না তা একটু একটু দে কিন্তু ওরম বাইলে সামনে
আমি খাই যাবো। আয় যে
তা কমাই দিস আবার মুয়ে নো মিঠেলে দে।
এটা ওই পরোটা ইয়ের মতন হয়ে গেছে, পরোটার মতন, পুরির মতন হয়ে গেছে,
আরে
পরোটা একটু বাজা তেরো গেছে।
পুরি পুরি
কোন দিদি
লাগে না না।
লাগ দেব সময় আছে একটু নি তুলি এলে আই উল্টে দেব ব্যাগকান হুলি যাক তাই উল্টে এলাম।
উল্টে দিস না তলা দিয়ে উড়ে যাবে হাত লানো কি আমরা দুদিন বেচি এক করে
আই দাদি তুই এখন যা না না আর তো গাড়ি খাই না একাদশী।
এই এক করে সেক লাগাস না সব দে
তারপর উস্কানি বলো মন্ত্রীর মাইয়া এর বলে ফেলে দেবো রে।
দে লয়ে
কে গো?
মানুষ ফেলে কাল কত তিন চার বাড়ি এলি।
সাইবেলা এসে তাহলে জায়গাটা।
না হাই কেতার না পুলিশ একটা।